আবু তালেব বললেন, ও আমার ভাতিজা মোহাম্মদ, এমন ভাবে আর থাকলে চলবে না বাবা। আজ তোমার বয়স হয়ে গেল 18 বছর, বাবা আর বসে থাকলে চলবে না। আমি তোমার চাচা যান, আমি কিছু ছাগল কিনে দিলাম বাবা, আমি কিছু বকরি কিনে দিলাম বাবা। এই ছাগলগুলো নিয়ে তুমি মক্কার মরুভূমিতে, চড়াবে বাবা, মক্কার মরুভূমিতে চড়াবে। এই ছাগলের ভাগ আমাকে দিতে হবে না বাবা। এই ছাগলগুলো নিয়ে তুমি তোমার ব্যবসাটা বড় করে নাও, বাড়িয়ে নাও। 18 বছর বয়স, নবী ছাগল চড়াচ্ছে। আর তখনকার সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাজে যখন কোনো বিচার হতো, 18 বছর বয়সে ওই বিচারের ফায়সালা দিতেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে একদিকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছাগল চড়াচ্ছেন, আরেকদিকে সমাজে দক্ষ বিচারক, তিনি বিচার ফায়সালা। তাহলে মক্কার মানুষ ভালোবাসছে আল্লাহর নবীকে, ঈমান আনেননি, ভালোবাসছে। আজকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স হয়ে গেল 25 বছর। চাচা আবু তালেব বললেন, ও ভাতিজা মোহাম্মদ, ও আমার ভাতিজা মোহাম্মদ, আজকে তোমার বয়স হয়ে গেল 25 বছর বাবা। আমি তোমার চাচা যান একটা ভালো জায়গা পেলাম বাবা, যে জায়গাতে ব্যবসার কাজে তোমাকে ম্যানেজার হিসাবে নিযুক্ত করা হবে। আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার ম্যানেজার হিসাবে নিযুক্ত করা হবে বাবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাজি। আম্মা জান মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার কাজে ম্যানেজার হিসেবে থাকতেন। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তৌরাত কিতাবের পণ্ডিত ছিলেন, অনেক জ্ঞানী মানুষ এবং আরবের সবথেকে শ্রেষ্ঠ ধনীও মানুষ। নবীর বয়স আজকে 25 বছর। আম্মা জান মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স 40 বছর। আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে লাগলেন, ও নবীর গুনাহগার উম্মত উম্মতিরা, আমি খাদিজা, আমি আল্লাহর রাসূলের জন্য এমনি পাগল হইনি গো। আমি খাদিজা আমার ব্যবসার কাজে ইতিপূর্বে যত ম্যানেজারকে নিযুক্ত আমি করেছিলাম, মুহাম্মাদের মতো এত সুন্দর ব্যবসা, এত লাভ, এত সুন্দর সূক্ষ্ম হিসাব কোন ম্যানেজার আমাকে দিতে পারেন নাই। ও নবীর উম্মতেরা, শুধু তাই নয়, আমি খাদিজা আল্লাহ নবীকে ব্যবসার জন্য শাম এবং সিরিয়া বসরা যখন তিনি চলে যেতেন, আমি খাদিজা আমার ঘর থেকে আল্লাহ নবীর দিকে, আল্লাহ রাসূলের দিকে আমি তাকিয়ে তাকিয়ে দেখতাম। ও নবী সাহাবীরা, ও নবী গুনাহগার উম্মতেরা, আমি খাদিজা আমি দেখতে পেতাম আল্লাহ নবী আমার যেদিকে যেতেন, আকাশের মেঘমালাগুলো সেই দিকে গিয়ে আল্লাহ নবীর গায়েতে ছায়া করে দিতে।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, বিশ্ব নবী দিবস।
তাহলে আল্লাহ নবীর বয়স হয়ে গেল 25 বছর। আম্মাজান মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, একদিনের ঘটনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে ব্যবসার কাফেলা নিয়ে উট ঘোড়া, উটের পিঠে মাল, গাধার পিঠে মাল নিয়ে ব্যবসার জন্য শাম সিরিয়ার দিকে অগ্রসর হয়েছে। আমি খাদিজা রাদিয়াল্লাহু আনহা আমি দূর থেকে আমার ঘরের জানালা দিয়ে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখছি। এমন তো অবস্থায় দেখতে পেলাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার চোখের দৃষ্টির শেষ সীমা পর্যন্ত চলে গেল, আল্লাহর নবীকে আর দেখতে পাচ্ছি না।
আম্মা জান মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, ও নবী গুনাহগার উম্মত উম্মতিনিরা, আমি খাদিজা আল্লাহ নবীকে আমি দেখতে না পেয়ে গুটি গুটি পায় আমি খাদিজা বাড়ির বাইরে চলে গেলাম। না জানি চারিদিকে আমার রাসূলুল্লাহ শত্রু, চারিদিকে আমার রাসূলুল্লাহ দুশমন, না জানি আমার রাসূলুল্লাহকে তারা মেরে ফেলবে, আমার রাসূলুল্লাহকে তারা হত্যা করে ফেলবে। আমি খাদিজা বাড়ি থেকে বাইরে বের হয়ে গেলাম, আর হয়ে যেতে যেতে গিয়ে আল্লাহ নবীকে দেখতে পেলাম না। পরে দূরে আমি খাদিজা যখন চলে গেলাম, আমি গিয়ে দেখলাম ওই আমার উট ঘোড়া গাধাগুলো আমি খাদিজা দেখতে পাচ্ছি, কিন্তু আল্লাহ নবীকে, আল্লাহ রাসূলকে আমি দেখতে পাই না। আমি খাদিজা আমার চিন্তা আরো বেড়ে গেল। আমার উট ঘোড়াগুলো দেখা যায়, আমার উট গাধাগুলো দেখা যায়, কিন্তু না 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 না, আমার রাসূলুল্লাহকে, আমার হাবিবুল্লাহকে দেখা যায় না।
আমার রাসূলুল্লাহকে দেখতে পাচ্ছি। আমাদের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বড্ড ভয় পেয়ে গেলেন।
আম্মা জান মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবীর পাগল উম্মতেরা, ও নবী গুনাহগার উম্মতেরা, আমি খাদিজা আস্তে আস্তে আরো অগ্রসর হয়ে গেলাম, আরো আরো আগে গিয়ে দেখলাম আল্লাহ নবী আমার, নূর নবী আমার, যে ছাগলগুলো কাছে ছিল, যে উটগুলো কাছে ছিল, যে গাধাগুলো কাছে ছিল, ওই উট ঘোড়া আর গাধার গলা থেকে দড়িগুলো, গলা থেকে দড়িগুলো আল্লাহ নবী সব কিছু খুলে নিয়ে ওই দড়িগুলো একটা একটা করে নিয়ে ওই দড়িগুলো এক জায়গায় বোঝা বানিয়ে নিলেন। ওই বোঝাটা বানিয়ে নিয়ে আল্লাহ নবী আমার, নবী দয়া নবী আমার ওই মক্কার মরুভূমিতে, ওই মক্কার ময়দানেতে আল্লাহ নবী আমার ওই ছাগল আর দুম্বা আর উটের দড়ির উপরে নূর নবী আমার মাথায় দিয়ে নবী আমার ঘুমিয়ে পড়েছে।
কিসের উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছে? উট ঘোড়া ছাগলের গলাতে দড়িগুলো খুলে নিয়ে একটা বোঝা বানিয়ে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমার ঘুমিয়ে পড়েছে। নবী আমার হাঁটা চলাফেরা নেই, কষ্ট করে হেঁটেছে। নূরের বাদা, নূরের শরীর বড্ড ক্লান্ত হয়ে গেছে, নবী পাক ঘুমিয়ে পড়েছে।
আম্মা জান মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন, ও নবী গুনাহগার উম্মাত উম্মাতিনিরা, আমি খাদিজা আস্তে আস্তে আরো অগ্রসর হয়ে গেলাম। আল্লাহ নবীকে যে ঘুমন্ত অবস্থায় আমি খাদিজা দেখতে পেলাম, কিন্তু না না না, আরো বিস্ময়কর বিষয় হলো আমি খাদিজা আরো যখন কাছে এগিয়ে গেলাম, আমি খাদিজা দেখতে পেলাম আল্লাহ নবী নূর নবীর দুই পাশে দুটো অজগর সাপ শুয়ে শুয়ে তাদের মুখে থেকে ফানাগুলো বার করে দিয়ে আল্লাহ নবীর নূরের শরীরের উপরে তারা হাওয়া আরম্ভ করেছেন। বলেন।